আসসালামু আলাইকুম, আমি professor Kishwar Sultana, Holy Family Red Crescent Medical College হসপিটালে আমি গাইনি অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজকে আমাদের আলোচনার বিষয় থাইরয়েড। একটা মেয়ের জীবনে থাইরয়েডের ভূমিকা অনেকখানি। থাইরয়েড হরমোন স্বাভাবিক না থেকে যদি কম অথবা বেশি হয়, উভয় ক্ষেত্রেই একজন নারী বিভিন্ন জটিলতায় ভোগে। বিশেষ করে আমরা যদি প্রথম থেকেই বলতে চাই, তার মাসিকের সমস্যা হচ্ছে এই থাইরয়েডের সমস্যার সাথে অনেকখানি সম্পৃক্ত। যেমন থাইরয়েড হরমোন যদি কম থাকে তাহলে ও তার নিয়মিত মাসিক হবে না, মাসিক অনেক দিন পর পর হবে, হলেও খুব অল্প হবে, এবং দেখা যায় যে তার গর্ভধারণেও হচ্ছে জটিলতা দেখা দিচ্ছে। আবার থাইরয়েড হরমোন যদি বেশি থাকে তাহলেও একজন মার কি হবে, এই মাসিক অনিয়মিত হতে পারে এবং গর্ভধারণের হচ্ছে দেরিতে হতে পারে। কাজে থাইরয়েডের সমস্যা আছে কি না প্রত্যেকটা নারীরই পরীক্ষা করা উচিত। এখন আমরা কিভাবে বুঝব যে থাইরয়েডের সমস্যা আছে? এক হচ্ছে মাসিকের যদি অনিয়মিত হয়, মাসিক যদি একজন মার দেখা যাচ্ছে হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা থাইরয়েডের চিন্তা করে তাকে থাইরয়েড হরমোনটা করতে দিই, কারণ থাইরয়েড হরমোনের পরিমাণ কম হলে শরীরে এই সমস্ত সিমটমস দেখা যায়। আবার থাইরয়েড হরমোনের পরিমাণ যদি বেশি হয় তাহলে দেখা যায় যে একজন মা সবসময় বলে যে আমার বুকটা ধরফর করছে, আমি হচ্ছে শুতে পারি না, আমি খুব দ্রুত আমার ক্ষুধা লাগে, এমনকি আমার প্রচণ্ড গরম লাগে। এগুলি হচ্ছে থাইরয়েডের পরিমাণটা যদি বেশি থাকে শরীরে। এখন একজন মা যদি থাইরয়েড হরমোনের এই ওঠানামার মাঝে সে যদি গর্ভবতী হয় তাহলে অনাগত শিশুর কি হবে? অনেক সময় দেখা যায় এবং প্রায়শই দেখা যায় থাইরয়েড হরমোন যদি কম থাকে শরীরে তাহলে বাচ্চাটার বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে, জটিলতা হতে পারে। যেমন বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যেতে পারে, বাচ্চাটা পেটের মধ্যে তেমন বাড়ে না, অথবা বাচ্চাটা জন্ম হওয়ার পরে দেখা যাবে যে বামন আকৃতি হচ্ছে, বুদ্ধি কম হচ্ছে ইত্যাদি। সেই জন্য যখন কোনো মা বাচ্চা পেটে আসে তখন কিন্তু আমরা থাইরয়েড হরমোনটা প্রথমেই করতে দিই যে মার কোনো থাইরয়েডের কোনো সমস্যা আছে কি না। যদি থাকে খুবই সহজভাবে এটা খাওয়ার ট্যাবলেটের মাধ্যমেই আমরা এই সমস্যার সমাধান করতে পারি। কাজেই আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। ধন্যবাদ।